সাকিব এখন যেরকম আছে ওরকম না, যদি রাস্তার ফকিরও হয় তারপর ওর সাথে আমি থাকবো। আমার টাকা পয়সা দরকার নেই।
পেয়েছে।
তো আপনার মার কোনো কথা মনে পড়ছে?
না, মনে পড়ছে না, কারণ সে হচ্ছে এতটাই টর্চার করছে সাকিবকে ভালোবাসার কারণে, এখন সে মন থেকে উঠে গেছে, তাই এখন আর মনে পড়ছে না।
এটা ছোটবেলা থেকে তো বাবা মা আপনাকে কোলে পিঠে করে মানুষ করেছে, তাদের কোনো স্মৃতি আপনাকে কষ্ট দিচ্ছে? কেন?
দিচ্ছে না, কারণ সে হচ্ছে এতটাই টর্চার করছে সাকিবকে ভালোবাসার কারণে, এখন সে মন থেকে উঠে গেছে। আমার বাবা অনেক ভালো মানুষ, আম্মু যদি বাবাকে বলতো তাহলে বাবা হয়তো মানতো, কিন্তু আম্মুই তো বাবাকে নষ্ট করে ফেলছে। মানে সাকিব যে খারাপ খারাপ জিনিসগুলো আছে ওগুলো বাবাকে বলছে। তো বাবাকে অনেক ভালোবাসি, কিন্তু আম্মুকে বাসি।
শিখার সাথে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়েছেন।
যে মহিলার বিয়ের বয়সী হচ্ছে মেয়ে আছে, বিয়ের বয়সী ছেলে আছে, সেই মহিলারা অনেক কিছুই বানায় গোনায় বলতে পারে। আর আমরা যারা ইয়াং জেনারেশন ছেলেরা আছি তারা ওইসব প্যাচই বুঝি না আমরা। তারা যে প্যাচ মারবে ওই প্যাচের ডিপটুই আমরা খুলতে পারবো না। আমাদের ওই নলেজটা এখন হয়নি, এই উত্তর আমি দিতে
আপনাদের এই বিয়ে কতদিন পর্যন্ত টিকে থাকবে একটু বলবেন।
সারা জীবন টিকিয়ে রাখতে চাই। এবার হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি যদি ভাবে যে ছেলেটা খারাপ, তাদের চোখে একদিন আমি ভালো হয়ে উঠতে চাই। এই যোগ্যতাটা হচ্ছে নিজের ভেতর থেকে অর্জন করবো আমি।
আমি ভাবির কাছে একটা প্রশ্ন করতে চাই, অনেকেই চায় যে আমার স্বামী কোটিপতি হবে, দেখবো সাকিব ভাই তো এই মুহূর্তে শূন্য।
সাকিব এখন যেরকম আছে ওরকম না, যদি রাস্তার ফকিরও হয় তারপর ওর সাথে আমি থাকবো।
আপনি এর আগে একটা ইন্টারভিউতে বলেছেন আপনাকে অনেক ধরনের বাজে কমেন্ট আসে, ইভেন আপনার ফেসবুক মেসেজে কি কি আসে যদি একটু বলেন আমাদের।
বাজে কমেন্টের উত্তর দিব না ভাই এখানে।
কি কি
এখন তো
এখানে শুধু বিয়ে
এর আগে আপনি
ভালো মানুষ।
করছি
বলছিলেন বিষয়টা, আপনি নিজেই এর আগে একটা ইন্টারভিউতে বলছিলেন
আপনি নিজেই বলছেন।
বলছিলাম, ওইটা তো ইন্টারভিউ শেষই ভাই, যেটা ক্লোজ হয়ে গেছে সেটা সামনে টেনে লাভ নেই তো, আমি সামনের কিছু নিয়ে ভাবি।
না? যদি দুটা মেসেজ যদি বলতেন।
আমার যতটাই দেখেন না কেন ভাই, আমার জায়গায় যদি আপনি থাকতেন আপনি মনে হয় ঘুরেই দাঁড়াতে পারতেন না। ইভেন হচ্ছে আমি ঘুরে দাঁড়িয়ে কিন্তু অনেক সুনামও ইতিমধ্যে অর্জন করে ফেলছি কাজ দিয়ে ভালো ভালো, কারণ আমার ভিতর ওই মেধাটা আছে ভাই। আমার মেধাটা আমাকে কাজে লাগাইতে দেন, দেখেন আমি কি করি। তো আমি পিছনে কিছু নিয়ে আর ভাবতে চাই না, পিছনে যা করছি আজকে যে ইন্টারভিউটা দিচ্ছি এটা নিয়ে আর সামনে কথা বলবো না।